আজকে তৈরি করছি চিকেনের ঝোল, মানে মুরগির ঝোল। একটু অন্যভাবে চেষ্টা করেছি যাতে তোমাদেরও খেতে ভালো লাগে। একঘেয়ে সবারই চিকেন খেতে আর ভালো লাগছে না ঝোল, সেই জন্য একদম অল্প মশলা দিয়ে ঝোলটা রান্না করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। চলো তোমাদের সাথেও শেয়ার করি কিভাবে আমি এটা বানিয়েছিলাম। প্রথমে আমি কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে এখানে ডুমো ডুমো করে বড় বড় করে আলু দিয়েছি। ঝোলে মাংসের মধ্যে বড় আলুটা আমার খেতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই জন্য একটু বড় বড় করে আলু দিয়ে আলুটাকে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে ভেজে নিলে তার কিন্তু আলাদা একটা টেস্ট হয়, তাতে চিকেনটা সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। তো চিকেনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু নুন হলুদ কিছুই ব্যবহার করিনি, শুধু চিকেনটাকে ভেজে তুলে নিলাম। একটা মশলা বানাচ্ছি, দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, দশ পনেরোটা মতো রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আদাটা কম দিয়েছি, রসুন বেশি দিয়েছি, আর ওর মধ্যে একটু টমেটোও দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যেও এই মশলাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন, একটু গোলমরিচ দিলাম, আর দিলাম হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা। ব্যাস, যেহেতু আমি মশলাটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি তাই আলাদাভাবে আর লঙ্কার গুঁড়ো দিলাম না। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। এই যে মশলাটা কষাচ্ছি তখনই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা পড়েছিল সেটা দিয়ে দিয়েছি। যদি মনে করো একটু ঝাল খাবে তাহলে আরও দু তিনটা কাঁচা লঙ্কা দিতে পারো। তো এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে, কষানোর পর দেখো এখান দিয়ে সাইড দিয়ে তেল বেরিয়ে এসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম এবার চিকেন আর আলুটা দিয়ে এবার একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে। যত কষাবে মাংসর রান্না কিন্তু তত ভালো হয়। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ফুটছে জলটা। ওই জলটাই এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে কিন্তু কোনো রকম ঠান্ডা জল দেবে না। এবার জলটা দিয়ে দিলাম। যেহেতু ভাজা আছে চিকেন আর আলু, সেই জন্য খুব বেশি জল দেব না, কারণ সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ফুটতে দিলাম। ঢাকা খোলার পর চেক করে নেব যে আলুটা একটু বাকি আছে, আরেকবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করো চিকেনের ঝোল, খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারো। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।